মারো মারো, সময় আছে, মারো। বাহ বাহ, দারুন, হাততালি সবাই, হাততালি, ভালো মারছে, হাততালি, মারো মারো, হাততালি হাততালি।
হ্যালো বন্ধুগণ, আবারও ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আমরা এই খেলাটি করার জন্য চলে গেছিলাম আমাদের পার্শ্ববর্তী একটি গ্রামে। ওখানে গিয়ে খেলাটি আমরা করলাম। দেন খেলার নিয়মটা হচ্ছে, এই যে বেলুন দেখতে পাচ্ছ, এইগুলো বেলুন খেলোয়াড়দেরকে ফাটাতে হবে চোখ বেঁধে, ঠিক আছে? আর হ্যাঁ, তার সাথে তাদেরকে সময়টাও দেওয়া হবে। সময় থাকবে কুড়ি সেকেন্ড এক একটা প্লেয়ারের কাছে।
রেডি, সবাই হাততালি দিবে,
স্টার্ট। শুধু হাততালি দিতে পারো।
ঠিক আছে? এবার ভালো হচ্ছে, এবার ভালো হচ্ছে, হ্যাঁ এবার ভালো হচ্ছে,
এবার ভালো, ওদের ওদের গুলো হবে না তাহলে রাসেল, বুঝলি রাসেল, ওদের গুলো হবে না। না না, ঠিক আছে, হাততালি,
ঠিক আছে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, ভালো হচ্ছে। হাততালি দাও, হাততালি দাও।
হাততালি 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 হাততালি, কিছু বলতে হবে না, হাততালি, শুধু হাততালি।
হট ভাই, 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 সাইড থেকে।
টাইম আছে, টাইম আছে, আমি বলে দিব টাইম আপ হলে। টাইম আপ, স্টার্ট। হাততালি সবাই, সবাই হাততালি, হাততালি চলবে। দারুন দারুন, সময় আছে, সময় শেষ হলে আমি বলবো। হাততালি সবাই, হাততালি, খুব ভালো হচ্ছে।
সময়, সময় দেখ,
টাইম আপ, দারুন, হাততালি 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 হাততালি, সময় আছে, অনেক সময় আছে,
হাততালি দিবে সবাই, হাততালি দিবে।
সময় আছে, মারো মারো মারো, হাততালি হাততালি হাততালি, মারো, সময় আছে, মারো, চারদিকে মারো। টাইম আপ,
টাইম স্টার্ট হয়ে গেছে,
বলতে হবে না, বলতে হবে না, হাততালি, শুধু হাততালি দিতে পারো। হাততালি হাততালি, দারুন দারুন, হাততালি হাততালি। এরকম সরতালে হবে, লাঠি দিয়ে মারতে হবে, এরকম তো ঝাড়ু দেওয়া হচ্ছে।
স্টার্ট,
ঝাড়ু দিলে হবে না, মারতে হবে, হ্যাঁ এরকম মারতে হবে। দারুন, হাততালি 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 দাও সবাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মারো, আরামসে মারো, সময় আছে। কয়টা হয়েছে? হয়েছে, তুমি মারো না, মারো মারো। টাইম আপ,
রেডি,
স্টার্ট, মারো মারো, সময় আছে।
দেখো দেখো, পা পিছে করো, পায়ে মেরে দেবে। দারুণ হচ্ছে, হাততালি হাততালি হাততালি।
এ ভাই ভাই,
স্টার্ট।
তিনটা তিনটা।
নিজেরটা নিজে নিজে মনে রাখতে হবে কয়টা ফাটিয়েছেন, নিজে নিজে মনে রাখবে কয়টা ফাটিয়েছেন। হাততালি, সবাই হাততালি দাও, দেখতে হবে হাততালি। হচ্ছে হচ্ছে হচ্ছে, ফাটাও, ঝাড়ু মারছো কেন, ফাটাও।
এ জুলফি সামনে থেকে হট। এ ভাই সামনে থেকে হট।
টাইম আপ, দারুণ দারুণ দারুণ। টাইম আছে, মারো না, মারো। আছে, চারদিকে যাও, চারদিকে যাও, জোরে বাড়ি যাও যেন মাটি ভেঙে যায়। ফাটাও, টাইম আছে, টাইম আপ। স্টার্ট, মারো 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 মারো। সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে এখনো। টাইম আপ।
বল হট হট ভাই সামনে থেকে হট।
সামনে থেকে, সামনে থেকে সরে যাও
কয়টা বেলুন আছে?
সবাই,
এ- এগারোটা, ঠিক আছে, রেডি ভাই হট।
সবাই দূরে থাকবেন, না তো লাগবে পায়ে। রেডি স্টার্ট, মারো মারো, হাততালি হাততালি, সবাই হাততালি চলবে। সময় আছে, মারো মারো, সময় আছে। কেউ হাত দিয়ে আগিয়ে দিবে না, ওরকম থাক, কেউ হাত দিয়ে আগিয়ে দিবে না। মারো মারো, সময় আছে। টাইম আপ। মারো মারো, সময় আছে, মারো। বাহ বাহ, দারুণ, হাততালি সবাই, হাততালি, ভালো মারছে, হাততালি, মারো মারো, হাততালি হাততালি, সরে যাও সরে যাও, মারো মারো, সময় আছে চার সেকেন্ড।
তো বন্ধুগণ, আমাদের কিন্তু ফার্স্ট প্লেয়ার বেরিয়ে গেছে চারটা বেলুন ফাটিয়ে, ঠিক আছে। এখন তিনজন খেলোয়াড় তিনটা করে বেলুন ফাটিয়েছে এবং এখান থেকে আমরা বার করব সেকেন্ড আর থার্ডকে, ঠিক আছে। তো চলো তাহলে আমরা আবারও গেমটা স্টার্ট করি।
স্টার্ট, মারো, যত পারো মারো মারো মারো, সময় আছে তো। কেন বলতে হবে না, বলতে হবে। Time up, time up. দারুণ দারুণ, হাততালি হাততালি, মারতে থাকো।
মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো, চারদিকে দেখো, সময় আছে,
টাইম দেখ, টাইম দেখ।
টাইম আপ। মারো, এটাই তো ফাইনাল, দেখিয়ে দাও কামাল, ফাইনাল দেখিয়ে দাও কামাল। মারো জোরে, শক্তি নেই নাকি? জোরে জোরে জোরে।
ও চারটা ফাটিয়ে দিয়েছে, চারটা ফাটিয়ে দিয়েছে। হাততালি, হাততালি।
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কি করবে?
পাঁচটা। থাক থাক, ঠিক আছে,
Time up, time up. তো আমি এখন ফার্স্ট প্রাইজকে, মানে যে ফার্স্ট পুরস্কার পেয়েছে তাকে ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছি। সবাই হাততালি দিও। নাও ফার্স্ট পুরস্কার নাও, সবাই হাততালি। সেকেন্ড সেকেন্ড ব্যক্তিকে আমি সেকেন্ড পুরস্কার দিচ্ছি, সবাই হাততালি। এবং থার্ড যিনি হয়েছে তার তাকে থার্ড প্রাইজ তুলে দিচ্ছি, সবাই হাততালি।
হাততালি।